হেলে পড়ছে বাড়ি, নষ্ট হচ্ছে ভারসাম্য, জলাভূমি সংলগ্ন এলাকার নির্মাণেও মৎস্য দপ্তরের ছাড়পত্র লাগবে। আইন অনুযায়ী জলাভূমিকে কখনোই বাস্তুজমিতে পরিণত করা যায় না। তা সত্ত্বেও রাজ্যের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এই অভিযোগ রয়েছে যে জলাভূমি ভরাট করে খাতায় কলমে জমির ধরন বদলে দেওয়া হচ্ছে। বাঘাযতীন থেকে ট্যাংরা, হাওড়া থেকে সল্টলেক, সম্প্রতি একাধিক জায়গায় আস্ত বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটেছে। তা নিয়ে রাজনৈতিক চাপানুতরও চলেছে শাসক দল এবং বিরোধী দলগুলির মধ্যে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ রাজ্যের মৎস্য দপ্তর একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিয়েছে। দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে নদী, খালবিল বা জলাভূমি সংলগ্ন এলাকায় বাড়ি নির্মাণ করতে গেলে তাদের এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। না হলে সংশ্লিষ্ট নির্মাণ বৈধ বলে বিবেচিত হবে না। একদা জলাভূমি ছিল এমন কোনো জায়গায় নির্মাণ করতে হলে আগে মৎস্য দপ্তরের এনওসি ছিল বাধ্যতামূলক। এবার থেকে যুক্ত হচ্ছে সংলগ্ন এলাকাও। রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী বলেন, যেভাবে বাড়ি হেলে পড়ছে সেসব দেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৎস্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, জেলায় জেলায় নির্দেশিকা পাঠিয়ে বলা হয়েছে উপঅধিকর্তাদের নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করতে হবে। সেই বাহিনী জলাভূমি এলাকায় নির্মাণের বিষয়ে নজরদারি চালাবে। নির্দেশিকায় এও বলা হয়েছে যে নিয়ম মেনে নির্মাণ না হলে মৎস্য দপ্তরই তা ভাঙার কাজ করবে। এমন নির্মাণের ফলে সার্বিকভাবে প্রাকৃতিক ভারসাম্য যে বিপন্ন হচ্ছে তাও মানছেন মৎস্য দপ্তরের আধিকারিকেরা। মন্ত্রীও সে কথা অস্বীকার করেননি। এই সিদ্ধান্তে কতটা বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে? পূর্ত দপ্তরের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার বিমলেন্দু দত্তগুপ্তের বক্তব্য, এখন যেটা জলাভূমি, তার সংলগ্ন এলাকাতেও কয়েক দশক আগে জলাভূমি ছিল কি না তা খতিয়ে দেখা জরুরি। না হলে নির্মাণে ত্রুটি হতে পারে, যা ভবিষ্যতের জন্য আশঙ্কার। উপমা দিতে গিয়ে তিনি বলেন, ধরা যাক এখন একটি 4 একর জায়গায় ঝিল রয়েছে। তার আশপাশ দেখে মনে হচ্ছে স্থলভূমি। সেটা এখন স্থলভূমি হলেও জমির ধরনে তা স্থল নাও হতে পারে। সেখানে নির্মাণ হলে বিপদের আশঙ্কা থাকে। সেদিক থেকে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। তাঁর সংযোজন, নিয়ম তো অনেকই হয়।